আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল এই বাইকটি দিয়ে আমাদের বেচাকিনি শুরু হইলো। বাইকটি হচ্ছে সুজুকি SF FI ABS 2022-এর মডেলের। তো ভাইয়েরা কিন্তু ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার মিলিয়ে বাইকটি নিতেছে। তো ভাইয়েরা কত টাকায় বাইকটি নিল এবং ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিব। তার আগে ছোট্ট একটু কথা বলে নেই, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, যদি ফেসবুক পেজ দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো এবং লাইক শেয়ার দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাইকটি কিন্তু এক মালয়েশিয়ার প্রবাসী ভাই মাত্র 3 মাসের জন্য আমার কাছ থেকে বাইকটি ক্রয় করলো। ভাই কিন্তু 3 মাস পরে বাইকটি আবার আমাকেই দিয়ে যাবে। তো এই কন্টাকে ভাইয়ের কাছে বাইকটি আমি বিক্রি করলাম। তো কত টাকায় বিক্রি করলাম এবং ভাইয়ের সাথে একটু পরিচয় করিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলফাজ আলী তালুকদার।
ভাই বাসা কোথায়?
বাসা পাটন্দ।
পাটন্দ। ভাই হচ্ছে কোথায় থাক, কি করেন?
এই তো প্রবাসী।
প্রবাসী, কোন দেশে থাকেন?
মালয়েশিয়াতে।
মালয়েশিয়াতে। তো ভাই বাইকটা আমাদের কাছ থেকে কতদিনের জন্য নিলেন আপনি?
এটা নিলাম ভাইজান 3 মাসের জন্য।
3 মাসের জন্য নিলেন। কত টাকাতে নিলেন?
নিলাম ভাইজান 2,30,000।
মাত্র 2,30,000 টাকায় সুজুকি SF FI ABS registration করা বাইকটি আমি ভাইয়ের কাছে বিক্রি করলাম। তো ভাই আবার 3 মাস পরে ভাই আমি কত টাকা কম রাখবো, মানে কম দেবো বলছি আপনাকে?
15,000 কথা বলছে।
15,000 টাকা। 3 মাস পরে 15,000 টাকা কম দিয়ে ভাই বাইকটি আমার কাছে ব্যাক করবে। তো যাদের এই টাইপের বাইক লাগবে, আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ বাইকের কালেকশন, সবগুলো বাইকই একদম নতুনের মতো। তো প্রত্যেকটি ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, যাদের ভালো মানের বাইক লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। ভাই বাইকটা কি আপনি যে নিছেন চালাইয়া টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিছেন? বড় ভাই আপনি কি বাইকটা টেস্ট ড্রাইভ দিয়ে নিছেন, চালিয়ে টালিয়ে দেখছেন?
হ্যাঁ, অবশ্যই।
চালিয়ে টালিয়ে দেখে আপনি কেমন মনে হয়েছে বাইকটা?
হ্যাঁ, মোটামুটি ভালো মনে হচ্ছে।
টুকিটাকি একটু যেটা লুজটুজ ছিল ওটা তো আপনি পাইছেন, আমাকে বলছেন, আমি তো কাজ করে দিছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সার্ভিস।
আমি কিন্তু প্রত্যেকটি ভিডিওতে আমি বলে দিই, আমার কাছ থেকে যেই বাইক নেবেন প্রত্যেকটা বাইক আপনি টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন, দেখবেন যে কোনো সমস্যা আছে কিনা, তারপরে কাগজপত্র দেখবেন, ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার, তারপর আমার কাছ থেকে গাড়ি ডেলিভারি নেবেন। তো আমার সাথে কথা কাজে সবসময় মিল পাবেন এবং এখানে আমরা যেটা বলবো আপনারা সেরকমই পাবেন, কোনো রকম কোনো প্রতারিত হবেন না ইনশাল্লাহ। তো যাদের বাইক লাগবে ভালো মানের এবং ফ্রেশ কন্ডিশনের, তারা আমার সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটি ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে। আমার শোরুমের ঠিকানা টাঙ্গাইল জেলা এলেঙ্গা, এলেঙ্গা শামসুল হক কলেজের অপোজিট সাইডে Elenga Bike Zone. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।